জুমার দিন আজান শোনে তাড়াতাড়ি মসজিদে চলে আসো তিনি আরো বলেছেন যে রাসুল সাল্লাহ সাল্লাম জমি চাষের যন্ত্রপাতি দেখে বলেছেন এতে অন্তর শক্ত হয়ে যায় মানুষ ভিড় হয়ে যায় মানুষ সমাজে প্রয়োজনে নামতে পারে না জমি চাষ যায় তবে তিনি পছন্দ করেননি আল্লাহ তালা বলেন আমানু হে বিশ্বাসীগণ তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো পরকালকে না দেখে বিশ্বাস করো তোমরা একটা কথা শুনে রাখো এদা নদী সলাতে মি জুমার দিন সলাতের জন্য আজানের মাধ্যমে তোমাদের ডাকা হবে হবেিল্লা তখন তোমরা আল্লাহকে ডাকার জন্য সলাত আদায়ের জন্য খুদবা শোনার জন্য দ্রুত দৌড়িয়ে আসো বায়া এবং ক্রয় বিক্রয় বেচা লেনদেন ছেড়ে দাও ফায়দা কদিয়াতি সলাত ফান্তাশের ফিল্ যখন সলাৎ শেষ হয়ে যাবে তখনও আবারও তখন আবারও পয়সাপাতি উপার্জনের লক্ষ্যে আল্লাহর ফাজল অনুগ্রহ উপার্জনের লক্ষ্যে জমিনে ছড়িয়ে পড়ো আর আল্লাহর নেমাত অনুগ্রহ অর্থ সম্পদ সংগ্রহ করো অদকুরুল্লাহ কাসিরা ফায়দা কদিয়াতি সলাত সলাদ শেষ হয়ে গেলে এ করো এবং আল্লাহকে বেশি বেশি ডাকো লা আল্লাহ কুন তুফলে হন তাহলে তোমরা সফলতা অর্জন করবে সম্মানিত দিনী ভাই বোন অত্র আয়াতে আল্লাহ আল্লাহতালা কয়েকটি বিষয়ে আদেশ করেছেন তাতে তিনি প্রথমে বলেছেন জুমার দিন আজান শোনে তাড়াতাড়ি মসজিদে চলে আসো তিনি আরো বলেছেন যে ক্রয় বিক্রয় ছেড়ে দাও তিনি আরো বলেছেন শেষ হলে ক্রয় বিক্রয় ঝাঁপিয়ে পড়ো সম্মানিত তিনি ভাই বোন অত্রায়তে বোঝা যায় জুমার দিনেও আল্লাহ তালা পয়সা উপার্জনের জন্য বলছেন শুক্রবার শনিবার ছুটি তো বহুদূরের কথা হাজারো দিবস মা দিবস জন্ম দিবস ফালতু দিবস এত বহু দূরের কথা কোনো সুযোগ নেই মানুষকে পয়সা উপার্জন করতে হবে পুরো জীবন যতদিন শরীরে শক্তি আছে ছেলের উপার্জন খেতে হবে না ওই দিন ছেলের উপার্জন খাবেন যেদিন নিজে কাজ করতে পারেন না যতদিন পর্যন্ত নিজে উপার্জন করতে পারবেন ততদিন পর্যন্ত নিজে উপার্জন করে খাবেন এ কথাই ঠিক এটাই আল্লাহর আদেশ তাতে দিন হিসাবে নয় জুমার দিন আল্লাহ তালা সকাল থেকে ব্যবসা বাণিজ্য চলমান বহাল রাখার জন্য আদেশ করেছেন আজান হলে ব্যবসা বাণিজ্য ছেড়ে আসতে বলেছেন সলা হয়ে গেলে আবার ব্যবসা বাণিজ্যের মধ্যে লেগে যাওয়ার জন্য আদেশ করেছেন তাতে তিনি বলেছেন আল্লাহর অর্থ সম্পদ পয়সা তোমরা এভাবে চেষ্টা করে উপার্জন করো পয়সা রাস্তায় পড়ে নেই কষ্ট করেই উপার্জন করতে হবে সম্মানিত দিনী ভাই বোন আমরা অবগত আছি মোটামুটিভাবে যে পয়সা উপার্জনের সবচেয়ে ছোট সহজ পথ সেল দিন মজুরি করে খাওয়া তাতে সন্ধ্যায় টাকা শেষ হয় সারাদিন কাজ করেছে সন্ধ্যায় টাকা পাবে ঘাম শুকানোর আগে পারিশ্রমিক পরিশ্রম করেছে যে তাকে দেওয়া দেওয়ার জন্য আল্লাহ নবী আদেশ করেছেন পরে আর একটা উপার্জন প্রায় দিন মজুরির মতোই তা হল মাসিক বেতনে চাকুরি করা যারা সাল্লাম আদেশ করেছেন নির্ধারণ করেছিলেন মাস গেলে বেতন দেওয়া হতো এইটা মোটামুটি পয়সা পঁচিশ দিনেই শেষ হয় দিন মজুরিতে সন্ধ্যায় শেষ হয় আর চাকুরিতে প্রায় পঁচিশ দিনেই শেষ হয় পাঁচ দিন ধার করে চলে আবার বেতন পাইলে পরিশোধ করতে করতে যা হওয়ার তাই হয় সময়ের গতিতে বাপ মা টাকা চাইলে বলা হয় দেখি আম্মা এ মাসে তো পারলাম না পরের মাসে যদি দেখি পারি তো দেখা গেল পরের মাসও হয়ে উঠল না এইভাবেই জীবনটা পারে হয়ে যায় তার নাম দিনমজুরি তার নাম চাকুরি পরের অংশে তালা বললেন আল্লা রসুল বললেন ব্যবসা ব্যবসা যদি পার্টনারে করে তাহলে বরকত বেশি আছে কেন দুইজন মিলে ব্যবসা করলে তৃতীয় জন আল্লাহ থাকেন জন মিলে করলে এগারোতম আল্লাহ থাকেন তবে এটা খুব কঠিন রিক্স একজন যদি দশ টাকা আর একজনের অগচরে সরিয়ে দেয় তখন আল্লাহ বলেন ঠিক আছে আমি তোমাদের ব্যবসার সাথে আর পার্টনার হিসাবে থাকলাম না তোমাদের কাজ তোমরাই করো তখন গন্ডগোল লেগে যায় শেষ পর্যন্ত মামলা আরো কিছু আর যদি স্বাভাবিকভাবে ব্যবসা করে তখন আল্লাহ রসুল বললেন সত্যবাদী ব্যবসায়ীরা বিচার মাঠে নবী সিদ্দিক সহদাদের সাথে থাকবে তার মানে আল্লাহ ব্যবসার কথা বলছেন জুমার দিনেও আল্লাহ আল্লাহ রসুল বলছেন সত্যবাদী ব্যবসায়ীরা নবীশ্বরুল সিদ্দিক সহদাদের সাথে থাকবেন তিনি আরো বললেন দেখো আর তেজার আত্মাল কিদওয়াল হালাম ব্যবসায় অনেক সময় মিথ্যে কথা চলে আসে কসম চলে আসে তোমরা দান করে এটা মিটিয়ে দাও রাসুল সাল্লাম ব্যবসার কথা বলছিলেন এভাবে আল্লাহ তালা ব্যবসার কথা বলেছেন এভাবে তবে জমি চাষ জায়েজ রাসুল সাল্লাহ সাল্লাম জমি চাষের যন্ত্রপাতি দেখে বলেছেন এতে অন্ত শক্ত হয়ে যায় মানুষ ভিড় হয়ে যায় মানুষ সমাজে প্রয়োজনে নামতে পারে না জমি চাষ জায়েজ তবে তিনি পছন্দ করেননি তবে আল্লাহ এবং আল্লাহ বেঙ্গল যা বলেছেন তাতে ব্যবসা করে খেতে হবে এটাই সবচেয়ে উপার্জনের পথ উত্তম আর আমি আপনাকে বলেছি প্রয়োজনে চকলেট দিয়ে ব্যবসা করতে হবে আমি আসলে মূলত চকলেট দিয়ে ব্যবসা করতে বলিনি আমি বলেছি ছোট থেকে ছোট কম থেকে কম পয়সার ব্যবসা তাহলে আপনাকে ঋণ লোন নিতে হবে না ব্যাংকে কোটি টাকা লোন নিয়ে বড় ব্যবসায় আপনি সাজবেন ছেলে মেয়ের বইয়ের জন্য কোটি টাকা দামের শাড়ি কিনবেন সাড়ে পাঁচশো টাকা দামের আইসক্রিম কিনবেন ব্যাঙ্কে কোটি কোটি টাকা পাই এ ব্যবসার পাঁচ পয়সা দাম নাই শেষে ষোলো আনাই মিছে সমন্বিত দিনী ভাই বোন বলছিলাম অত্র আয়াতে আল্লাহ তালা ব্যবসা বাণিজ্য ছেড়ে দিয়ে জুমার দিনে আসতে বলেছেন সলাত শেষ হলে আবারও ব্যবসা বাণিজ্যে নেমে যাওয়ার জন্য আদেশ করেছেন তাতে তিনি বলেছেন তোমরা অর্থ সম্পদ করো আদেশ বসে থেকে পয়সা হয় না সবাকেই পয়সা উপার্জনের পিছনে জোরালো প্রাণ চেষ্টা করতে হবে কেননা এটা আল্লাহর আদেশ বসে কোনোদিন খাওয়ার চেষ্টা করবেন না ছেলেমেয়ের অর্থ সম্পদ খাওয়ার দিন চেষ্টা করবেন না ভুল হিসাব